বন্ধুরা, চলে এসেছি দুর্গাপুর সিটি সেন্টার। এই সিটি সেন্টারে এসেছি একটা কাজের জন্যে। সিটি সেন্টারের কাজ নয়, কাজটা হচ্ছে আসানসোল। এখানে আমাকে নামতে হলো, একটা ভাই আসবে, সেও আমার সঙ্গে যাবে, তার জন্য আমি এখানে নেমে গেছি। একটু ওয়েট করি, সে আসবে এখনই, তারপরে চলে যাবে এখান থেকে আসানসোল। তো আমি এখন সিটি সেন্টার থেকে এই ভলভো গাড়িটা ধরলাম, শ্যামলী।
ঠিক আছে, তুমি ইয়ে করো না, কখন ইয়ে হবে বললে অসুবিধা কিছু নেই।
এই গাড়িতে চেপে এখন আসানসোলে নামবো। এই যে ভাইটাকে নিয়ে আসানসোল চললাম। তা আসানসোল ঢুকে গেছি এখন। আসানসোল নেমে যে কাজটা আছে কাজটা সেরে তারপরে আপনাদের সামনে আবার আসবো। আমি কিন্তু এই ভলভো গাড়ি থেকে নেমে গেছি। নেমে গিয়ে এখন টোটো ধরবো। টোটো ধরবি নাকি? হ্যাঁ, টোটো ধরবো। টোটো ধরে আমরা গন্তব্যস্থানে পৌঁছাবো। আসানসোলে যে কাজে এসেছিলাম কাজটা আমার সারা হয়ে গেছে। আর আসানসোলে এসে একটা পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। এখানে আমি কাজ করতাম, রিভার সাইড জায়গাটার নাম। ওখানে আমি অনেক দিন কাজ করেছি, ওখানে বিল্ডিংয়ের কাজ করেছিলাম। তাই আজ আসানসোলে এসে আমার সেই স্মৃতিগুলো মনে পড়লো যে আগে আমি এখানে কাজ করে গেছি, কি বিল্ডিং হয়েছিল, সি টাইপ বিল্ডিং হয়েছিল, তা সেই বিল্ডিং আমি কাজ করেছি। তাই এখন চলে এসেছি আবার ভলভো বাস স্ট্যান্ডে, যে কাজ ছিল কাজটা সেরে এখন ভলভো বাসে উঠে আমরা যাব দুর্গাপুর। দুর্গাপুরে একটু কাজ আছে, সেটা সেরে তারপরে বাড়ি যাব। তা দেখি আজকে আসানসোলে নেমে অনেক কিছু ভাবলাম আর ভালো লাগলো এসে। বহুদিন পরে আমি আসানসোল এসেছি, বলতে পারবো না, আজ প্রায় 2-3 বছর হয়ে গেছে আসানসোলে আসিনি, আজকেই এলাম।
বেশ গো, চাপ তুমি ইয়ে করো না, আমি দিয়ে দেবো, চাপ।
বাসে যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে গেল।
ঠিক আছে, ওকে।
দেখুন একটা মন্দিরে পুজো পরব হলো আজকে, এখানে সবার খাওয়া দাওয়া হচ্ছে, প্রসাদ বিতরণ হচ্ছে। আমরা এখন আসানসোল শহর থেকে বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আসানসোল শহর।
ভিজিট করছি না, আমি ডাইরেক্ট চলে আসছি। আমি বাসে, হ্যাঁ, এসে খাবো।
এই আসানসোল শহরটা খুবই একটা ভালো শহর। তা আমি তো অনেক দিন পরে এলাম, প্রায় 2-3 বছর পরে আসানসোল ঢুকেছি। তা শহরটা অনেক রকম পাল্টে গেছে, আগের মতন নেই। আমি যখন রিভার সাইডে কাজ করতাম সেই সময়কার আসানসোল আর এখনকার আসানসোল অনেক পরিবর্তন। আসানসোল থেকে যেতে যেতে এই দেখুন একটা ব্রিজ পড়লো, ব্রিজের পরেই কিন্তু পুরো জঙ্গল, এখানে কয়েকটা ঘর আছে।
हाँ बोले कितना में
এখন রানীগঞ্জ ঢুকছি, দেখুন কয়লা তোলার মেশিনগুলো দাঁড়িয়ে আছে ওই যে। আমি কিন্তু এখন দুর্গাপুরে ঢুকে গেলাম, আর ডান সাইডে আছে জনসন বাজার। এখন আমি ঢুকছি সিটি সেন্টার, সিটি সেন্টারে নামি।
এখন সামনে গিয়ে সিটি সেন্টার নেমে যাব। কিন্তু দুর্গাপুর বাস স্ট্যান্ডে নেমে গেছি। এই হচ্ছে দুর্গাপুর বাস স্ট্যান্ড। আর একটা বাস স্ট্যান্ড আছে ওই সাইডে, যেটা বোলপুর সিউড়ি বর্ধমান যায়, সেটা বাস স্ট্যান্ডটা ওই সাইডে। এটা হচ্ছে কলকাতা ভলভোর বাস স্ট্যান্ড। আর হচ্ছে আসানসোল যাওয়ার গাড়িগুলো এইখানে দাঁড়ায়, ওই যে সামনে। ওই সামনে হচ্ছে দুর্গাপুর যাওয়ার বাস, বোলপুরে যাওয়ার বাস পাওয়া যায়। আর ওইটা হচ্ছে কোর্ট, সামনে দেখুন ওই বড় বিল্ডিংটার পাশেই কোর্ট। এখন আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, এক হোটেলে খেতে যাব। সেই হোটেলটা সাউথ ইন্ডিয়ান খাবার পাওয়া যায়, সেই হোটেলটায় যাব, দেখে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর বেরিয়ে যাব। কারণ এখন দুটো আড়াইটা বাজে। ওই লাস্টে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে তার সামনেই কোর্ট। এই যে হোটেলটা, আমি যাচ্ছি হাঁটতে হাঁটতে। অনেকদিন সাউথ ইন্ডিয়ান কোনো খাবার খাই না, তা দেখি এখন যাই, যদি পাওয়া যায় খাওয়া দাওয়া করবো। এই হচ্ছে হোটেলটা, আমি গিয়ে বসি দেখি। এখন একটা মশলা দোসা নিয়ে এসো ভাই। হ্যাঁ, এই হচ্ছে হোটেলে বসে গেছি খেতে, একটা মশলা দোসার অর্ডার করলাম। তা অনেকদিন পরে মশলা দোসা খাবো, কারণ আমি সাউথ তো অনেকদিন ছেড়ে দিয়েছি। আর আমি জানি যে সিটি সেন্টারে একটা হোটেল আছে, সেখানে সাউথের খাবার পাওয়া যায়। তাই আজকে একটু মশলা দোসা খাওয়ার ইচ্ছা হলো, তাই চলে এলাম মশলা দোসা খেতে। আমার মশলা দোসা চলে এসছে। এই মশলা দোসাটা কিন্তু আমার খুব ফেভারিট খাবার, কারণ সাউথে যতদিন আমি ঘোরাফেরা করেছি তাতে আমি কেন মশলা দোসাটা খুবই ভালো লাগে আমার কাছে খেতে, যেহেতু একটু টক টক লাগে। আর মশলা দোসার ভিতরটা কত সুন্দর দেখুন, আলু দিয়ে মশলা করেছে, আর ভিতরে মশলাটাও টক টক। আর একটা জিনিস আছে আপনাদের দেখাই, সেটা হচ্ছে এই চাটনিটা, চাটনিটা খুব ভালো। তা হোটেল থেকে খেয়ে বেরিয়ে পড়লাম। আর এখানেও মেঘ, প্রচণ্ড হারে মেঘ করেছে। এবার দুর্গাপুর বাস স্ট্যান্ডে গিয়ে আমাকে বাস ধরতে হবে। আর এই যে হোটেলটা, এই হোটেলটা কোর্টের অপোজিটে আর বাস স্ট্যান্ডের পিছনে। এই হোটেলটাতে পুরোটাই কিন্তু আপনি যে ধরনেরই হোক সাউথ ইন্ডিয়ান খাবার পেয়ে যাবেন। আর আজকে দুর্গাপুরে নেমে আমার খুব ইচ্ছা হলো যে একটু সাউথ ইন্ডিয়ান খাবার খাবো, কারণ আমি আজ 2 বছর সাউথে যাওয়া আসা নেই, তার জন্য এই ধরনের খাবার তো আমি বাংলায় পাইনি। আর আমি জানতাম যে সিটি সেন্টারে একটা হোটেল আছে, সেই হোটেলে সাউথের খাবার পাওয়া যায়। তা বাস স্ট্যান্ডে নেমে কোথায় খাবো ভাবতে ভাবতে আমার মনে পড়ে গেল যে একটা সাউথ ইন্ডিয়ান খাবারের একটা হোটেল আছে, সেই হোটেলে খাওয়া যায়। তা আমি আজকে গিয়ে সেখানে একটা মশলা দোসা খেলাম। দোসাটার দাম নিল 80 টাকা। এই মশলা দোসার দাম কিন্তু কেরালাতে 45 টাকা ছিল, এখন কত হয়েছে জানি না, এখন হয়তো আরও 5 টাকা বাড়তে পারে। আমাদের পশ্চিমবাংলায় সিটি সেন্টারে নিল 80 টাকা। তা চলুন এবার বাস ধরতে হবে, তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। মেঘও করেছে প্রচণ্ড। বাস স্ট্যান্ড, ওই যে সামনে যে বাসটা দাঁড়িয়ে আছে মনে হয় বহরমপুরে বাস হবে, আর নইলে কলকাতার হবে। তা কলকাতা বাস হলে তো যাবো না, কারণ পানাগড়ে নেমে যেতে হবে যেতে হলে। আর বহরমপুরের বাস হলে এক বাসে চলে যেতে পারবো। তাই এই বাসে আমি দেখি কোথাকার বাস। এই বাসটা কিন্তু কলকাতা যাবে, তার জন্য এই বাসটায় চাপবো না। বহরমপুরে কোনো বাস আসুক বা সিউড়ির বাস আসুক, সেই বাসে চাপবো। সিটি সেন্টারের বসার জায়গা দেখুন করেছে, উপর দিয়ে ছাউনিটা কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখুন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, এই চার মহান ব্যক্তির স্ট্যাচু এখানে করে রেখেছে। এবার যাচ্ছি সামনে একটা পার্কের মতন আছে, সেটা পুকুর আছে ভিতরে, চারিদিক দিয়ে ঘেরা। তা সেখানে গিয়ে দেখি একটু, আর এখানে হাওয়াও ছেড়ে দিয়েছে। আর একটা কথা, যে আমি যে চাকুগুলো অর্ডার করেছিলাম, চাকু তো পাইনি, এই ছাতাটা পেয়েছিলাম, ছাতাটা কাজে লেগে গেছে। এই যে এইটা ভিতরে পার্ক ছিল, আর এখানে বোর্ডও ছিল, সেগুলো এখন নেই, আর এখানে বন্ধ, তার জন্যে কিছু দেখাতে পারছি না। এখানে তালা মারা আছে। নদীতে প্রচণ্ড হারে জল বেড়ে গেছে। আর আমি ইলামবাজারে প্রায় ঢুকে গেলাম। তাহলে আসানসোল থেকে দুর্গাপুর, দুর্গাপুর থেকে ইলামবাজার চলে এসেছি ইলামবাজারে। তাহলে আমি বাড়ি ঢুকে গেলাম এখন। ভালো হয়েছে
হ্যাঁ, ভাত খাইছো তুমি?
কি?
হ্যাঁ,
আমি ভাত খাই নাই, খেয়েছি সিটি সেন্টারে। অনেকদিন পরে সাউথের খাবার পেলাম, তাই মশলা দোসা খেয়ে বাড়ি চলে এলাম।
দেখে তো মনে হচ্ছে খাও নাই তুমি সারা,
না, আমি মশলা দোসা খেয়েছি তো, ভাত খাইনি তো।
তো খিদে তো রয়েছে,
না না, খিদে সেরকমটা নাই।
স্নান করো।
আজকে সকালবেলা বেরিয়ে বাড়ির থেকে সিটি সেন্টার, সিটি সেন্টার থেকে এক ভাইকে নিয়ে আসানসোল, আসানসোল থেকে ব্যাক করলাম। ব্যাক করে সিটি সেন্টার নেমে বাস ধরে বাড়ি এলাম। যে কাজের জন্য গেছিলাম সে কাজ হয়েছে, কিন্তু কাজটা এখন আপনাদের সামনে তুলে ধরছি না। এই কাজটা কিছুদিন পরে আপনাদের সামনে জানাবো। আর বিশেষ করে কালকে আমার সেই কাজের সাইডে সকালবেলায় যাব আমি ওখানে কাজটা দেখতে। যে ইনচার্জ আছে, ইনচার্জের সঙ্গে আমি কথা বলে আসবো, আর মালিকের সঙ্গে একটু কথা বলবো। তারপরে আগস্ট মাসে তো কাজ শুরু হবে, আপনাদের সামনে জানিয়েছি একবার। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ততক্ষণে টাটা।